ভলিউম ফ্লাক্সি, এটা হলো সিনজেন্টা কোম্পানির ফল ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী পোকার জন্য, বেগুন, টমেটো, সিম। আসলে এই কীটনাশকটা জাদুর মতন কাজ করে। যদি কেউ মুগ ডালে দেয় বা যে সিম জাতীয় বা ডাল জাতীয় প্রচুর পরিমাণে ডাল হয়, মানে ফুল ফল খুবই বেশি হয়। এই কীটনাশকটার বর্তমান মূল্য 380 টাকা, খুচরা মূল্য 360 টাকা বিক্রি হয়, পাইকারি মূল্য 340 টাকা। যারা পাইকারি নেয় 340 টাকা, খুচরা নিলে 360 টাকা। সিনজেন্টা কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এর কার্যকারিতা নিয়ে কোনো সন্দেহ নাই, 100-তে 100 রেজাল্ট, 100-তে 100 রেজাল্ট। ভলিউম ফ্লাক্সি, এটা 50 গ্রাম, 50 মিলি দিয়া 5 গ্রাম হয়, মানে এক কাক করে, এক কাকে আছে 8 মিলি, 8 মিলি জায়গায় 5 কাকের ঔষধ একটু বেশি আছে, কিন্তু 5 গ্রামই হয়।